এই যে ভাই, এই যে ভাই, কান্দেন কে? আপনার বউ মরছে?
না।
তাই ক্ষুধা লাগছে?
না।
কেউ মারছে?
না।
কান্দেন কে?
মনে রং লাগছে, হেলিকে কান্দি।
কি মনে রং লাগছে? সাবান আর সুডা দিয়ে খচ্চা খচ্চা ধুইয়ালাম, রং উঠা যাইবে।
এই সুট করেন, কাদা কাদা নুনের সিডা মারিয়েন না।
আপনার নাম কি?
তরমুজ আলী।
বাপের নাম কি?
বাঙ্গি আলী।
মায়ের নাম?
শেফ আলী।
কি বাবা, দেশের বাড়ি?
পট্টাখালী।
করেন কি?
টালিবালি।
আপনার প্রিয় খাবার কি?
সালিবালি।
যাইবেন কই?
মহাখালী।
টাকা পয়সা আছে পকেটে?
না পা, পকেট খালি।
ওইখানে থাকে কে?
বড় ভাই আয়ব আলী।
হায় আল্লাহ, কয় কি? আমি তো ওনার ছোট শালি।
হ্যাঁ, আপনি আমার বিয়ে আসেন বিয়ে, দুজনে করি একটু তালিবালি।
তুমি আমার কবুতরের বাচ্চা,
তুমি আমার গেন্দা ফুল,
তুমি আমার অন্ধকারের হারিকান,
তুমি আমার বর্ষাকালে সাথী,
তুমি আমার উড়োজাহাজের হেল্পার।
তুমি আমার হিন্দি ছবির নায়িকা।
তবে এত বাধা কেন আমাদের?
তুমি চাইলেই সব হবে।
না, আমি চাইলে সব হবে না। ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে। আব্বা কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে, আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে ওই জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না। কিন্তু কিন্তু তুমি চিন্তা করো না, ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না। তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা। এ কি, এ কি তুমি কাঁদছো?
কই, আমি তো কাঁদছি না, আমাকে দেখ, আমার বুকে তো কোনো কান্না নেই।
তোমার চোখের পানি।
চোখে যেন কি পড়লো।
আমার কথা শোনো তুমি।
আমাকে কোনো কথা বলো না, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও।